শুরুতে চমৎকার কিছু গাউনের কালেকশন দেখাবো। এখানে পমপম করা আছে, হাতায় পমপম করা, নিচেও কিন্তু পমপম পাচ্ছেন। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস।
দুশো পঞ্চাশ।
ওকে, এটা কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
বডি কত আছে ভাইয়া?
বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং ছেচল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা পেস্ট কালার কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটার ভিতর অনেকগুলো কালার আছে। ওকে, দুশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে লিলেন কটন, তাই না? এটা অ্যাশ কালার। মানে আজকে একদম টেবিল ভর্তি কালেকশন থাকবে রবিন ফ্যাশন থেকে। যারা মিস করবেন চরম মিস, কারণ এত কমে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু শুধুমাত্র রবিন ফ্যাশনে দিচ্ছে। ওকে, এটা দেখেন হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার,
এটা হচ্ছে আনারকলি,
এটা হচ্ছে আনারকলি ডিজাইনে আছে, এটাও দারুণ। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশন কিন্তু সুন্দর থাকবে। এটা অনিয়ন কালার, ওয়াও, এই কালারটা বেশি নাইস, এটাও দুইশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে মানে এটার আসলে ছয়টা কালারই কিন্তু সুন্দর। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন রবিন ফ্যাশন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, এক পিসও পাইকারি।
পাইকারি
এটা খাদি কটনে আছে, এটা দুশো পঞ্চাশ, মানে তিনশো টাকার গাউন আজকে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এটা দেখেন একদম লং হিজাবি গাউন দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ।
এটাও নায়রা কাট দুশো পঞ্চাশ টাকা।
দেখুন দেখাবো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন যা দেখাবো সবই নায়রা, তাই না?
জি,
এগুলো দুশো পঞ্চাশে থাকবে। এগুলো গুজরাটি প্রিন্টের ভিতরে আছে, আর গুজরাটি প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভাইরাল, আপুরা অনেক পছন্দ করে থাকে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান এক পিসও পাইকারিতে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে পমপম ডিজাইনটা, এটা একটা ডিজাইন থাকবে। এই যে দেখেন এটাও দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চুনি প্রিন্টের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন। আচ্ছা, এখন কিন্তু কিছু ভাইরাল আংরাখা দেখাবো, এটাও থাকবে দুইশো পঞ্চাশে। আচ্ছা, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। দেখেন এই কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও দুইশো পঞ্চাশ। আসলে এটার সবগুলো শেডই কিন্তু চমৎকার, অনলি দুইশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Last one কিছু ডিজাইন দেখাবো, এগুলো নায়রা, আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনে চলে আসছে মাত্র দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ফার্স্ট, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা ইয়েলোর ভিতরে আছে, এটা লাস্ট অন ডিজাইন, এটা ব্ল্যাক কালার, মানে মাল্টি কালার শেডে আছে, ব্ল্যাকও আছে। এটা একটা কালার।
এটা হচ্ছে লাস্ট প্রাইস ছিল দুশো পঞ্চাশ।
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। প্রাইস এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।